আমার না মিষ্টি খাইবার মন চাইছে।
মিষ্টি
হ্যাঁ।
মিষ্টি আনো না লেবু আনো?
রাইস্টি ম্যান গো, মানে সে একজন প্রতিবন্ধী। শালা ভালো ভেজালে পড়ছি দেখা যায়।
আরে রোহন, এখন তো ব্যবসা বাণিজ্য বন্ধের দিকে গেল করে।
হ্যাঁ তাই তো।
এনজিও মেনজিও আমাকে তো হর বাহিরে আলাইছে, এনজিও মেনজিও এলারা ঘরে ঘরে ঢুকে গেছে গা। আগে তো টাকা পয়সা দিতাম, ভালো ইনকাম হইতো, এখন তো হেন্না তো সব বন্ধ হয়ে গেছে গা।
হ্যাঁ
এখন আমরা কি করি রে? দেখছে দু একজনের কাছে ধরে নিয়ে আয়, টাকা পয়সা তো দেওয়া লাগবো, নাহলে পেটে ভাত যাবো গো করে।
হ্যাঁ এটা ঠিক কথা।
হ্যাঁ
আচ্ছা দেখি তাহলে আমি।
হ্যাঁ, খোঁজ রাখ, কার টাকা লাগবো, না লাগলে জোর করে দিবি।
আচ্ছা
ওটার ব্যবস্থা আমার, কি করে টেয়া ওটার নাকি।
আচ্ছা ঠিক আছে।
কি জ্বালায় মরছি একবারে বিয়া বইয়ে। বাপারে বারবার কইছিলাম বুড়া বেড়ার নাকি বিয়া দিও না, না তখন কি সুন্দর কইতাছে বয়স হইছে মা আদর করবো বাইতে যা। আর এখন কাম করতে করতে জীবন শেষ, একটা কাম চোখ দিয়ে দেখবো না, একটা মানুষ রাখবো না কামের নিগে, খালি আমার এটা কাম করাবো, আমার আর ভালো লাগে না।
বাড়ি ঘর ভাঙ্গে গেল কি রে? বাড়ি ভাঙবা ঠেকাটা কি? আমি লাইন আছি, লাইন আছি। কি লাইন আছে শুনবা? কি না আই গিয়া হ, আই গিয়া হ।
কি লাইন আছো তুমি? কও হুনমু কও।
এটা টেহার খবর পাইছি, এখানে পঞ্চাশ হাজার টেহা পাইছি, এটা নিয়ে আহি।
পঞ্চাশ হাজার টিহা খবর পাইছো, টিহা নিয়ে বা কে টিহার দিয়ে কি করবা তুমি?
ঘর ভালো করে ঘর দেবো, আমাকে পয় পোলা হেলে পারা ঘর রাখবো না আমাকে। পঞ্চাশ হাজার টেহা।
টিহাটি দিবা কিবা করে তুমি আবার?
হে হে বুদ্ধি আছে পয় কি রে? হে বুদ্ধি আমার জানা, হে বুদ্ধি আমার জানা আছে।
যাই হোক না কে, যেহেতু এই কথাটা কইছো আমি তোমারে বকা দিব না, তোমারে আমি বকা দিব না, কিন্তু ভালো করে কাম কাজ কইরা রেহার আবার হেরে ফেরত দেওয়া লাগবো, বুঝছো কি?
হ্যাঁ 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 টাকা ফেরত দিমু, ভালো করে কাজ কাম করবো তোমার। এ আর আর এই তরি গয়না দিমু, এই তরি গয়না দিমু, টিকলি দিমু, হুম পাই বুঝে কি জানি দেয় ঝুনঝুন করে নুপুর দিমু চার জোড়া।
নুপুর। আর যাই হোক না কে শুনো, যাও তাড়াতাড়ি নেও গা।
তাতে নিয়ে আমগা আইতে আবার ডাহাইতে তোর বড় তা বেটা বয় না।
হ্যাঁ তাড়াতাড়ি যাও, এখন এর লেগে রাইতেছে না, তাড়াতাড়ি যাও।
আন্ডার পেনে নেবো। হ্যাঁ আচ্ছা ভালো থেকো।
আচ্ছা যাও, আচ্ছা যাও, তাড়াতাড়ি আয়ো কলে।
আচ্ছা তাড়াতাড়ি আমো, দেরি করবো দেরি করবো না।
আচ্ছা যাই, তাও এতদিনে তাও ঘর দিবার নিগে করা টিহার সন্ধান পাইছি, নিয়ে আইলে ভালোই হবো, কারণ কথা মন্দ কয় নাই, যদি কামে করে দিয়া পারে ভালোই হইছে।
এইবারই তো মনে কর টেহা পয়সা লাগায়, এইবারই তো আমার মনে কইতাছে। আচ্ছা যাইয়া দেখি দাদা বাইতে, দাদা কি বাসায়?
ওই দেখছে গেটের অনেক কারা কারণ ডাকতেছে, যা যা
হ্যাঁ
দাদা
ধর দে, আর গেটের গেটটা খুলে দিয়ে যা।
গেড়ে ও কেরা?
আমি বেজাইলে আদা বাদা বাদা আছেন ভালো?
ও আদাব আদাব। হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখতে ভালো।
এই আমের আমের দরকার
হ্যাঁ আমি আহ্বান পাই সময় পাই না।
তাই না? আচ্ছা ঠিক আছে,
আদা বাদা আছেন ভালো?
আদা বাদা বাদা।
আমার চিনছেন কি?
হ্যাঁ চিনছি তোমারে, চিনছি চিনছি।
হ্যাঁ পূজা বেজাইলে আপনার কাছে আমি আইছি,
হ্যাঁ চিনি চিনি। আচ্ছা আচ্ছা, কি বিষয় নিয়া?
আইছি কিছু টাকার দরকার, ওই সুদি করে কিছু টাকা দিলে মনে করেন যে একটা কাজ নইছি তো ঠিক আছে। আছে কি
টাকা তো দিব না কি রে?
দেন দেন আসে দেন।
হ্যাঁ আচ্ছা, টাকা কতটি লাগবো?
টাকা বেশি না, পঞ্চাশ হাজার টাকা দিলে আমার চলবো।
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা হলে আমার কাজ করে করবো।
আচ্ছা তা নয় দিলাম, এখন আমার কিছু শর্ত আছে, ওই শর্ত পূরণ করতে পারলে আমি টাকাটি দিব।
বলেন, তাতে আমার অসুবিধা নাই।
আচ্ছা
এ কত হান থেকে আনছি কত হানে দিয়ে দিচ্ছি টাকা আমি।
আচ্ছা আচ্ছা
আমার লেনদেন ভালো, ব্যবহারও ভালো, কাজও ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা দিলেই তো আমি বুঝতে পারব না নাকি?
হ্যাঁ হ্যাঁ এই তো কয় বিখ্যাত তোমার নাম কি বলে পরিচয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই সেটাই সেটাই। আচ্ছা আমার কিন্তু শর্ত একটাই, আমি কিন্তু সুদের টাকাতে দিমু, সুদের টাকা কিন্তু এক মাসের আমি রাইখে দিমু।
এক মাস রাইখা দিলেন, ওই মাস আমার দিউন লাগলো না, কোনো অসুবিধা। আপনি যেভাবে নিয়ম যেভাবে দিয়া খুশি আমি সেইভাবেই নিব।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আরো ভালো, কি কস?
নাম নামই আমার নাম ভেজাইলে,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ক্লিয়ার লোক আমি।
আবার তো বেজাল বাঁচবো না।
আরে না, নামে ভেজাইলে কাজে আমার দেড় খোলা।
ও
আচ্ছা আচ্ছা
কি কয়,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তাহলে টাকাটা নিয়ে আসো তো ভিতর থেকে।
এই ডাক্তারের কাছ থেকে ওরাকে দেখা দিছিলাম আশি হাজার দিয়ে দিছি মধ্যমুক্ত।
আচ্ছা ভালো করছো।
আচ্ছা
আচ্ছা টাকাটা নিয়ে এসে দিয়ে দাও।
হ্যাঁ আমরা হ্যাঁ বা
আচ্ছা টাকা তো বুঝা পাইছো?
হ্যাঁ বুঝা পাইছি, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 তার আচ্ছা ঠিক আছে।
এক মাসের রাইকা দিলে আর এক মাসে হাঁকালেই আপনি লোক পাঠিয়ে দিয়ে সসম্মানে দিয়ে দিব। হ্যাঁ আচ্ছা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা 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 যাও। আচ্ছা
আচ্ছা, আর যদি কেউ নেয়, যদি নেয় তাহলে একটু পাঠিয়ে দিয়ে, দরকার টরকার আছে তো আবার
হ্যাঁ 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 ঠিক আছে। ওই এই জীবনের কথা শুনছিলাম, হ্যাঁ বলে এক লাখ টাকা নিবো, ঘর দিব নিবো করে কইছে, তাহলে ওরা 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 আমি পাঠিয়ে দিব নি।
কইছে।
আচ্ছা, টাকা অনেক আছে, পাঠিয়ে দিও।
আচ্ছা পাঠিয়ে দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
দেখ আমি কইতে না কইতে একটা লোক পাওয়া গেছে, ঠিক আছে? এরকম দুই আড়াইলে তো আমাকে কাম হয়ে গেল গা।
আরে কয়া দিলাম এই জন্যই তো, আর জন্য কয়া দিলাম যে তাড়াতাড়ি জানি পাঠা দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা লো গরুটি দেখে মুরে, গরুটি দেখে।
হ্যাঁ না
হ্যাঁ
ইহা পাইলে মনটাই আলাদা রাখছি, এই হচ্ছি কাম হইছে। হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা আনছি।
আনছো তুমি? আচ্ছা ভালো হইছে।
ভালো লোক, ভালো লোক।
তাই তো নৌ রুমে নৌ
হ্যাঁ রুমে যা কালকে এক কাম করে দিলে কালকে।
টিয়ারি ভালো করে থুয়া নয়, আগে পরে কথা শুনি মানছে শুনবো।
হ্যাঁ হ্যাঁ মাসে জানি শুনলাম আমার উঠে আসছে না, মাসে নিয়ে যাবো, মাসে জানি শুনে না, আমরা নিশ্চয় তো কালকে না বই দেখবা যাবো টাঙ্গাই।
হ্যাঁ তাজাই হনে তুমি নও আগে টিয়ারি ঘরে থুয়া নয়।
হ্যাঁ হ্যাঁ আসলে হ্যাঁ
শুনো এনে বউ পাগল হইও না তুমি, টিহার নিগে টিহা পাইছো নিগে পাগল হয়ে একটাই হয়ে গেছো গা।
না
এত হাসাহাসি করো কে সবসময়, মানুষ মাইন্ড করবো না।
ও হ মাইসে তো মাইন কবো।
এখনো আমার না আজকে একটা জিনিস নিয়ে আইবা, আমার না লিপস্টিক ফুরায় গেছে,
হ্যাঁ কি লিপস্টিক আনো, মালটা আনো, পাউডার আনো, সোনু আনো, আর কক্স সাবান আনো।
আর একটা জিনিস লাগবো আমার, আমার না মিষ্টি খাইবার মন চাইছে।
কি মিষ্টি?
হ্যাঁ
মিষ্টি আনো না লেবু আনো? ওই যে কথা কইলে মন খারাপ করো, কয় এটা খুশি চলে কইতাছি, পকেটে টেহা আছে ফুর্তিতে কইতাছি, এখন টেহার জন্য কইতাছি।
মিষ্টি আর লেবু কত পার্থক্য,
এখন
তুমি মিষ্টি নিয়ে আইও।
কয় কেজি?
কয় কেজি? এটা কাম করো পাঁচ কেজি নিয়ে আইও, ফ্রিজে থিয়া থিয়া খামুনি, কালা মিষ্টি নিয়ে আইও।
তাহলে পাঁচ কেজি আনি র। এই যে এই যে গোলটা বিগলাটা আবার কালা একটা আছে।
হ্যাঁ হ্যাঁ কি
হ্যাঁ আর এক কাম করুন নি, তার নয় দিলাম গিয়ে নুমনি কটা।
জিলাঙ্গি না জিলাপি?
ও মুখ উচ্চারণ না, টেহার জন্য মুখ উচ্চারণ না, টেহা তো পকেট বোঝাই, এই জন্য আমার ভাষা ভুল হয়।
আমার নাই মিষ্টি নিয়ে আইও।
হ্যাঁ মিষ্টি আনুন, পাঁচ কেজি নিয়ে আহুন।
এই যে খুব তো মিষ্টি খাওয়ার চিন্তা ভাবনা করতেছ, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা যে নিয়ে আইসুন, আইনা যে মিষ্টি খান কত কিছু দেন বউরাই নিয়ে কে কে আমরা টাকা নিয়ে আইসুন, টাকাটা দিবার জান লাগে না, কয়দিন হয়েছে হিসাব আছে?
হ্যাঁ তাই কি তাই কি হ্যাঁ পয়সা খারাপ, হ্যাঁ ভাই পয়সা খারাপ, কি কি করে নিয়েছে? হ্যাঁ আমরা টেহা না মানুষ। দূর দূর আমাকে কত নেই গো,
আপনি কইছেন এক মাসের কথা, কয়দিন হয়েছে? দুই মাসের উপরে গেছে গা।
এই লেগে না করেন না।
এই আপনার কাছে তো আমার জামাই টেহা নিছে, কোনো প্রমাণ আছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ হুম আমরা বানা দূর ভাই
প্রমাণ আছে না? আমি প্রমাণ আমার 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 ইয়ে কাছ থেকে মহাজন কাছ থেকে নিয়ে আইছে টাকা, পঞ্চাশ হাজার টাকা নিয়ে আইছে।
বুঝছি, এবার করে হবো না, আপনি আমার বাচ্চাদের বেরোন
আমরা হাবা। হ্যাঁ
কে বেরাম কে টাকা দিবেন না?
বেরোন,
যদি টাকা না দেন তাহলে আমি থানায় যাবো।
আপনি থানায় যা যা করা হারেন তাই করেন গে,
তোমার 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 বাবা গো নিয়ে হোক, যাও তোমার বাবা গো নিয়ে হোক, তুমি বাবা
কোন কোন বগল হইতেছে?
না আমি আমি যদি না দেন তাহলে আমি যদি একবার থানায় যাবো।
তুমি বাবা তুমি বাবা আর ওগা
এখন যাবো
যান গা। এই আরে বিদায় করছিন।
কে বিদায় করবো কে?
বিদায়
কে সময় কত লেখা বাঁকা করে নিয়ে আইছে।
ওই আস্তে, এই রোলে কিসে?
কি হয়েছে?
এই বেজাইলা, তুমি টিয়া পয়সা দাও না কি লিগে?
কি তোর আমরা হেবা মানুষ আমি হাত করে আনুম কি দেখি কয় আমার।
টিয়া শুধু করে তুমি তো আমার কাছে পঞ্চাশ হাজার টিয়া নিয়ে এসে, ওই দেখো
আরে না হেন আমার হসুরের চারটা গাড়ি, চারটা গাড়ি, পাঁচটা চার পাঁচটা ঘর বাড়ি।
এটা কোনো কথা হইলো?
আমি আমরা দূর দূর।
তুমি তিন মাস ধরে আমার টিয়া দাও না সুদের টিয়া, তোমার এক মাসের টিয়া
এই দেখেন চিল্লায়েন না, আপনার কাছে আমার জামাই টেহা নিছে কোনো প্রমাণ আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রমাণ আছে, আমার প্রমাণ।
এই না হাতে বাজায় না, দুই একটা প্রমাণ থাকে না, বানাই না প্রমাণ, বুঝছেন কি?
না না আবার থানা দিয়ে নিয়ে আইছে,
এই মহিলা মানুষের তো কথা চলবো নাই।
হ্যাঁ
তুমি টিয়া আনছো না,
আর লেখা মাখি করে নিয়ে আইছে।
না থানায় কে কুড়ি যাবো তাই করুন না, আমরা টেহাই না মানুষ না,
আমরা আমরা থানায় যাবো বেশি করলে গেল।
হ্যাঁ
আমরা টেহাই নি কবে হালা,
এই এখন তো কোনো কথা নাই গে, যাবো কোড হবো।
আপনি থানায় যা কি করবেন?
আমরা থানায় যান না।
হ্যাঁ যাবো কোড হবো,
হ্যাঁ হ্যাঁ
পরে দেবো
হ্যাঁ কোড হবো।
থানায় যাবেন লেখা যান গা।
দে আপনি আবার।
হ্যাঁ যান যান আজ না গো।
আচ্ছা
দেখো না এক তো বিদায় করছি, মনের বুলা যেন দাঁতের ফাঁস দিয়ে না বেরোয়, চেহারা নিয়ে আইছিলা।
হ্যাঁ না পাগল, আমি হ্যাঁ তাগো লগে মারামারি করে মরুম, তা তো কথা কম না।
আচ্ছা
আচ্ছা আমি মরে উড়ে নিয়ে তুমি চলা হবা না।
পারমু একটু কষ্ট,
হ্যাঁ কষ্ট হোক তা তো না, তুমি তাও চইলো ওটা নিয়ে চইলো, আমি তাহলে আমি আহি গা না।
যাও যাও তাড়াতাড়ি আয়ো।
আচ্ছা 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 তুমি ভালো ভালো থেকো, ভালো থেকো।
আচ্ছা আমি ঘরে বিলাই গেলাম গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভেজে রাখো, ভেজাইলা ভেজাইলার প্রয়োজন।
কেরা? আমি ভেজাইলার বউ, কি করাম নে?
ভেজাইলা এই যে পঞ্চাশ হাজার টাকা ছিল, তার থানার দিকে নোটিশ আইছে, হাইকোর্টে কেস।
দেহি
ওরে কেন বে ভাই?
ব্যবহার আইছি, ব্যবহার আইছি, এই ভেজাইলা হাইকোর্ট থেকে নোটিশ আইছে, আন আছে গান আছে, আলাপ আলোচনা চলছে।
বাড়ি ঘরে, বাড়ি ঘরে, এই বাড়ি ঘরে।
আমার বাড়ি, আমার বাড়ি একবারে হিঙ্গানগর।
হ্যাঁ, এইটা কি টেহানি না বলা মনে হয়? আমার লাখ লাখ টাকা ব্যাংকে, লাখ লাখ।
এই যে কাগজ কি লেখা আছে দেখেন।
Shut up!
I তুমি চুপ থাকো।
হ্যাঁ
আচ্ছা ভাই আপনি যান।
আমি যাবো, কিন্তু হাইকোর্টে গেছে না।
হ্যাঁ যান, আপনি যান। আর তা যাক, আপনি যান।
ঠিক আছে গেলাম, কিন্তু বুঝবার আছে হ্যাঁ এখানেই বেজাইলে।
হ্যাঁ, আহ Shut up!
ঠিক আছে গেলাম।
বন্ধ করে নকে আমার শ্বশুরের ছয় টাকারই আপনার টেহার মানুষ। আপনার ও
এই থাও ডায়লগ থাও, সত্যিকারের দেহ নোটিশ পাঠাইছে।
হ্যাঁ,
এ এখন তো তোমার যদি জেলে দইরে নয়ে যায়।
তুমি কিছুই চিন্তা করো না, ওইটা যদি মাথায় না থাকে তাহলে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আমি। আমার নাম হলো বেজাইলে। তুমি নিশ্চিন্তে নিশ্চিন্তে আমি একটা উকিল দেবো, উকিলের ফর্ম মতো আমি কাজ করবো, খালাস।
কি কর,
আমরা খালি বই দেখুন বক্স টু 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 two two.
ঠিক কইছো, একবারে ঠিক কইছো। তাসা মশাই নাও তাহলে ঘরে নাও নাও।
হ্যাঁ উকিল বাবু, উকিল ও আসেনি নেই? আপনি বাসাতে ঘুরে আসলাম, আপনি তো আমরা এই পুষ্করির বারে হাওয়া খেতেছেন তা তো জানি না।
হ্যাঁ আছে।
আমি চাইছি আপনার কাছে একটা খুব ব্যাপার একটা কেস নিয়ে এসেছি।
আচ্ছা কি ব্যা করাইছস তুই আবার?
কেস নিয়ে মানে কি শোনেন, আমি তো মনে করেন যে আমার নাম হলো বেজাইলে, ওই পেসির কাছ থেকে আমি মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা আনছি, আমি তো বাইঙ্গা সেটা খাইয়া ফেলাইছি। এই টাকাটা তো দিবা হাঁটতেছি না, এইটার কি ফর্মুলা দেন? এটা তো এই যে দেন যে কেস হয়েছে।
অহন এইটার ধর যে তোর কাছে যে পঞ্চাশ হাজার টাকা পাবো, ধর আমি পঁচিশ হাজার টাকা নিমু আর পঁচিশ হাজার টাকা তোর মাপ যাবো, কিন্তু তোর শব্দ একটাই থাকবো, তুই খালি কই বে, তোর বে বুঝলামই যায় না।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ। ও মানে হাকিম সাহেব যাই কোক আর আপনি যাই কন, আমার বল থাকবো খালি
হ্যাঁ হ্যাঁ বে যা কইছি তুই তো পারবি।
পারুম পারুম।
হ্যাঁ তাহলে পরীক্ষা করে দেখি তার একটু খালি দেখি পরীক্ষায় পারস পারস কিনা।
হ্যাঁ হ্যাঁ
টেয়া নিচাস নাকি?
বে বে
টেয়া নিচাস নাকি? আচ্ছা তাহলে তুই পারবি, তাহলে তুই পারবি, হ্যাঁ পারবি।
হ্যাঁ পারুম।
আচ্ছা আচ্ছা তাহলে তাহলে কোর্টে দেখা হবো, আবার হ্যাঁ আবার কোর্টে দেখা হবো।
আচ্ছা তাহলে আচ্ছা তাহলে এই ডেট মতো করে দাও আমি। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা যাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আসামি হাজির।
এই এই লোকে পঞ্চাশ হাজার টাকা এই টাকা নিছে এই পেশির কাছ থেকে, এই ভেজিলে।
উনি যে টাকা নিছে তার কোনো প্রমাণ পাওয়া যাইতেছে না।
মাননীয় জজ সাহেব দেখেন, এই যে এই লোকের কাছ থেকে টাকা নিছে, দেখেন আপনি তার কাছে একটু সাক্ষী লিয়ে দেখেন।
Order order order. আপনার কাছ থেকে যে উনি টাকা নিছে, যার বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে?
হাজার সব আমার কাছে প্রমাণ আছে, যে আমার লোক আছে, তার সামনে টাকাটা দেওয়া হয়েছে।
আমার মক্কেল টাকা নিতে পারে না, একজন সরল সহজ লোক, সে কি করে টাকা নিতে পারে? লিরিস মানে উনি মক্কেল খুব সোজা শান্ত লোক, টাকা নিতে পারে না, মাথায় সিট আছে।
Yes, no, very good.
মানে আমার মক্কেল এতই সরল সহজ,
I don't.
মানে এখানে সে একটা সরল সহজ মানুষ, গ্রামের ছেলে।
আরে টাকা টাকা নিছে,
না নো, সে টাকা নিতে পারে না, সে টাকা নিতে পারে না।
আপনার মক্কেলে টাকা নিছে।
মানে আমার এই মক্কেল এত সরল সহজ, গ্রামের মানুষ দেখলে তাকে অনেক তাকে শ্রদ্ধা করে।
I don't. মাননীয় জজ সাহেব, আমি আসামিকে কিছু জিজ্ঞাসা করতে চাই।
প্রসিড।
এই যে সে যে টাকা দিছে পঞ্চাশ হাজার, এটা তুমি নাও নাই? আমার মক্কেলের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিছেন, এটা তো সত্য।
জজ সাহেব, এই মক্কেল দেখেন সে কথাই করতে পারে না, আর ওনা বলছে সে টাকা নিছে। এটা কোন যুক্তিতে? কোনো কথা কি যুক্তিসঙ্গত কোনো কথা হয়? রাইস্টি ম্যান এ গোট, মানে সে একজন প্রতিবন্ধী।
আসামি পক্ষের উকিলের কি আর কিছু বলার আছে?
আপনি সব কিছু উপস্থিত আছেন, আপনি দেখলেন, হন আপনি দেখেন কোনটা করুন যায়।
আমার দীর্ঘ আঠারো বছরের বিচারকের কেরিয়ারে এরকম বিচিত্র মামলার সম্মুখীন আমি হই নাই। তো সমস্ত সাক্ষী প্রমাণের ভিত্তিতে এটাই বোঝা যাচ্ছে যে আসামির বিপক্ষে আনীত সমস্ত অভিযোগই মিথ্যা প্রমাণিত হয়, আসামিকে বেকসুর খালাস ঘোষণা করা হচ্ছে।
ফিসটা দিয়ে দেন।
আপনি কেমন কে জিতে দিয়ে আসছেন? আপনি কি আর ফিস দিমু?
তাই তো
জিতিয়া দিমু কি?
কে দিব কি আপনি?
আপনি কইলেন ভালো মানুষ আসলে পেবা।
কে কেমনে বুবা?
না ব্যাপার থাকে, আমি তো জিতে হারুন নাই।
আপনি তো জিতে আনলেন না, আপনি কে দিব?
তোরে কল উপকার করতে কল কম করি নাই, তাই না? অর্ধেকটাই চাইছি, পঞ্চাশ হাজারের মধ্যে পঁচিশ হাজার তোর, পঁচিশ হাজার আমার, এটাই তো কথা। ওখান দে ওই ও বল বাদ দে, ওখান হে বলাই টিয়া দে।
এই তুমি চুপ থাকো, কি দিব আপনারে? এদিকে আহেন, আমার সামনে আয় কথা কন। এমনি আমার জামাইরা যে সরল সোজা আছিল, আমার জামাই এই যে মনে করেন সরল সোজা পাইয়া হাসাই হাসাই নিয়ে আইছেন এই যে আদালতে, এখন আবার পঁচিশ হাজার টাকা চাইতাছেন। আমার জামাই যে বুপা করছেন এইটা আগে ঠিক করেন, তারপর আপনারা হাতে মুঠ ঠিক করেন।
ওই কি করে ওখান ওই বে বে কইলে কামো। পঞ্চাশ হাজারের মধ্যে পঁচিশ হাজার তো তোর নাকি ফিফটি ফিফটি করে দিছি।
ভালো হয়ে যা।
ওখান ভালো হয়ে যা, ওখান দে ও বলার গাইস না। দেখ আমার
এই দেখেন কথা ভালো করে কবেন, আমার জামাই কি ভালো হইব? আমার জামাই আপনি অসুস্থ বানায় লাইছেন, আর আমার জামাইরে ভালো করেন, আর হলো পঁচিশ হাজার টাকার কথা কইছেন, উল্টা পঞ্চাশ হাজার টাকা দিবেন, চিকিৎসা করবো। আর যে না দেন আপনার নামে আমি থানায় যে মামলা করবো।
তুই তো আসলো দেখতাছি খুব খাচ্চর লোক রে, তোর কেস ধরে তুই মরে গেছি দেখতাছি। তুই এইবার মক্কেল পাইলে না তাহলে আরে জানে মারা যাবো।
এক বেজিলে তো বেজিলে।
হ্যাঁ তো বেতন না আপনি বেজিলা কইছে, আসলে ভালো তুই বেজিলে, তুই তো ভালো লোক না। হ্যাঁ ভালো লোক হলে তো কথা কইতি না।
এনকে আপনি বালা দেখা দিবেন?
ওই পঁচিশ হাজার পাইতাম না, যা ওটি সাইড দিয়ে দিলাম, যা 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 যা, বিরক্ত করিস না, বিরক্ত করিস না, বিরক্ত করিস না।
আই শুনেন, আই শুনেন, ওই পঁচিশ হাজার টাকা দিছেন। তাই কথা শুনেন, দৌড়াদৌড়ি করবেন না। পঁচিশ হাজার টাকা মাফ করছেন, পঞ্চাশ হাজার টাকা দিবেন, আমার জামাই চিকিৎসা করবেন। আর না দিলে এখন আমি থানায় যাবো।
শালা ভালো বেজালে পড়ছি রে দেখা যায়। ওটা তো ওইটা করলেই হয় না, যা
এমনি হবো না, ধরো সিনারে জাত করে নই। আর ধরো,
দরজা জানগা, দরজা জানগা।
গাইরা তুমি না।
যাই।
দেখছো যে জন্য আমার কইছিলা এই পঁচিশ হাজার টাকা তো মাফ করে দিয়ে হাঁটছি, পঞ্চাশ হাজার টাকা নাই দিল।
হ্যাঁ হ্যাঁ এই জন্য তো আমি এবার সোনার নাগার বউটা বিয়া করছি গো। দেখই পারে না গো, মহিলার মধ্যেও বেশ কম আছে। তোমার যদি জাহানিয়া মাথায় করে হারা গাম ঘুরি না, তাও আমার ভালো ঠেকবো।
না আর কোনো ঝামেলা করে না, নবাইতো না।
আর কোন আনে ঝামেলা করুম না।